আজকের প্রতিবেদনে বিবাহ সংক্রান্ত অদ্ভুত ও কখনো কখনো ঘৃণিত মনে হওয়া কিছু রীতিনীতি নিয়ে কথা বলবো। নম্বর 10, ইতালি। ভারতে বিয়েতে বরযাত্রীদের আপ্যায়নে লাখ লাখ টাকা খরচ হয়, কিন্তু ইতালিতে এর বিপরীত চিত্র দেখা যায়। এখানে বরযাত্রীদের জন্য অতিরিক্ত খরচ করাকে অপ্রয়োজনীয় মনে করা হয়। তাই সেখানে বরযাত্রীদের স্বাগত জানানোর জন্য কেবল 5টি বাদাম দেওয়া হয়। এরপর বিয়ে শেষ হলে সবাই যার যার বাড়ি ফিরে যায়। আরও অবাক করার বিষয় হল, ইতালিতে মঙ্গলবার ও শুক্রবারে বিয়ে হয় না। নম্বর 9, মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার কিছু অভ্যন্তরীণ অঞ্চলে একটি অদ্ভুত নিয়ম প্রচলিত। পাত্রপাত্রীর পরিবার একটি ডিমে ছুরি চালিয়ে সেটি ফাটায়। যতক্ষণ না ডিম থেকে একটি নিখুঁত বাচ্চা বের হয় ততক্ষণ পর্যন্ত বিয়ের দিন নির্ধারিত হয় না। যদি সঠিক চিক না বের হয় তবে ডিম ফাটানোর কাজ চলতেই থাকে। নম্বর 8, কেনিয়া। কেনিয়ার মাসাইমারা শহরে বিয়ের সময় কনের বাবা বিদায়ের আগে কনের মুখ ও স্তনে থুতু ছিটিয়ে দেন। এরপর কনে স্বামীর সঙ্গে চলে যায় এবং পেছন ফিরে তাকায় না। নম্বর 7, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় বিয়ের পর নবদম্পতিকে 3 দিন টয়লেট ব্যবহার করতে দেওয়া হয় না। তাদের কম খাওয়া ও নিয়ম মেনে চলতে দেওয়া হয়। এই 3 দিন শেষে তারা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। নম্বর 6, জার্মানি। জার্মানিতে পোল্টার আবেন্ড নামে একটি প্রথা আছে, যেখানে পরিবার ও বন্ধুরা বাসনকোসন ও অন্যান্য জিনিস ভেঙে ফেলে। বিশ্বাস করা হয় যে এটি অশুভ শক্তিকে দূরে রাখে। নম্বর 5, সুইডেন। সুইডেনে যদি বর বা কনে খাবারের সময় টেবিল থেকে 2 মিনিটের জন্যও উঠে যায়, তবে বাকি অতিথিরা একা বসে থাকা দম্পতির যে কোনো একজনকে চুমু খেতে পারেন যত খুশি। নম্বর 4, ফ্রান্স। ফ্রান্সে একটি অদ্ভুত প্রথা আছে, যেখানে কনের পরিবার বিয়ের পর বেঁচে যাওয়া খাবার টয়লেট সিটে রেখে তা নবদম্পতির ঘরে পাঠায়। তখন নবদম্পতিকে বাধ্যতামূলকভাবে সেই খাবার খেতে হয়, অন্যথায় তাদের একা ছেড়ে দেওয়া হয় না। নম্বর 3, ব্রাজিল। ব্রাজিলে বিয়ের সময় পাত্রের বন্ধুরা তার জামাকাপড় ছিঁড়ে ফেলে। সে যত দামি পোশাকই পরুক না কেন বন্ধুরা তা ছিঁড়ে ফেলে এবং সেই ছেঁড়া জামাকাপড় বিয়েতে বিক্রি করা হয়। সেই অর্থ দিয়ে দম্পতি হানিমুনে যায়। নম্বর 2, স্কটল্যান্ড। স্কটল্যান্ডে বিয়ের আগে পাত্রপাত্রীর মুখে কালি, আটা, পচা খাবার, ডিম ইত্যাদি ছুঁড়ে মারা হয়। বিশ্বাস করা হয় যে বিয়ের জীবনে নানা সমস্যার প্রতীক হিসেবে এই আচার পালন করা হয় এবং এটি তাদের ভবিষ্যতের জন্য মানসিকভাবে প্রস্তুত করে। নম্বর 1, রোমানিয়া। রোমানিয়ায় যারা বিয়ে করতে চায় তারা কাউকে না জানিয়ে পালিয়ে যায় এবং 2 থেকে 3 দিন একসাথে সময় কাটায়। এরপর সমাজ তাদের দম্পতি হিসেবে মেনে নেয় এবং তারপর তাদের বিয়ে সম্পন্ন হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।